মামির কোল মজা লাগে না? মামি আদর করে না?
বিকেলের নাস্তায় আমাদের সামনে রয়েছে কত কত আইটেম, এগুলো এনেছে মিশারির মামা।
এ কলিজার টুকরা রে ভাইয়া গেছে। মিশারি গেট লাগাও। এই যে দেখেন একটা হাত এসে পড়ছে, একটা হাত এসে পড়ছে।
চলে যায় আম্মু।
মিশারির আবু বরাবরের মতো আজকেও সকাল নয়টায় রেডি অফিসে যাওয়ার জন্য। কোনো দিন যায় সকাল আটটায়, কোনো দিন যায় সকাল নয়টায়। তো নয়টায় যাচ্ছে ঠিকই, কিন্তু মন পড়ে থাকবে তার বাসায়, কারণ মেয়েকে বাসায় রেখে যাচ্ছে। বাসায় কখন আসবে সেই ধান্দাই থাকে।
ইয়েস, কি আসি, ঠান্ডা লাগবে, অসুখ হবে।
এ মেয়ের কথা কত ভাবে।
ইয়েস, দেখছো কি হাসি, মাশাআল্লাহ।
আমার আবার উঠাইছে দরজা লক করার জন্য, সব ঘুমে। ভাই আর বোন কত আদরের এই বাঁধন। সকালে ঘুম থেকে উঠেই মিশারি বোনকে কোলে নিয়ে হাঁটতেছে, কারণ সে কান্না করতেছিল। আমি গেছিলাম একটা কাজে, এখান থেকে এসে দেখি বাবু কান্না করতেছে, আর মিশারি দৌড়ে গিয়ে কোলে নিছে। এত মোহাব্বত। আজকে কি রান্না করছি দেখেন। আজকে এই যে দেখুন কই মাছ ভিজিয়েছি, একদম দেশি কই, যেগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছে। এই কই মাছের ভুনা করব। সাথে দেখেন মরিচ বাটা। দেখে ভয় পাইছেন, ভাবছেন আপনাদেরকে মরিচ বাটা দিব? না না, এই মরিচ বাটা দিয়ে বানানো হবে এই যে চেপা শুটকির ভুনা। এগুলোও বাংলাদেশ থেকে আনা হয়েছে। এই যে পেঁয়াজ কাটা হয়েছে শুটকির ভুনা করার জন্য। আর এদিক দিয়ে দেখুন মিষ্টি কুমড়া, যেটা কিনা আমার পছন্দের একটা সবজি। এই মিষ্টি কুমড়া আজকে নিরামিষ রান্না করব মশলা দিয়ে। তো এই হচ্ছে আজকে তিন রকমের আইটেম।
দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকারও বেশি দাম দিয়া মোবাইল আইনা মোবাইল পড়ে রয়েছে এই যে আলমারির ভিতরে। এই মোবাইল না মিশারির আব্বু ইউজ করতেছে, না আমি ইউজ করতেছি, মানে ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি লাগছে আর কি। আমি বলতেছি এত কষ্টের টাকা দিয়ে তুমি কিনছো, তুমি ব্যবহার করো। উনি বলতেছে যে না, আমার এত দামি মোবাইল ব্যবহার করার দরকার নাই, তুমি ব্যবহার করো। বলেন তো এখন কি করি, মোবাইলটা কাউকে দিয়ে দেওয়া দরকার? আমিও ব্যবহার করতেছি না, উনিও ব্যবহার করতেছে না। এত দামি মোবাইল আলমারির ভিতরে রাইখা লাভ কি? এই দুই লক্ষ ষাট হাজার টাকা যদি অন্য জায়গায় ইনভেস্ট করতো তারপরেও তো কাজ হইতো। এই যে দেখেন একটা হাত এসে পড়ছে, একটা হাত এসে পড়ছে। ও নিয়ে যাইতে যাইতেছে। কাউকেই দেওয়া হবে না, না আমি তোমার, না তোমার বাবা, না তুমি, কেউ না।
সিন্ধুকে বন্দি করে দাও।
হ্যাঁ, সিন্ধুকে বন্দি করে রাখবো, যাও। এত দামি মোবাইল চালানোর দরকার নাই, এটা সিন্ধুকের মধ্যেই থাক।
হ্যাঁ, নিউ জেনারেশন।
নিউ জেনারেশন চালাইবো, নিউ জেনারেশন আবার কেডা?
এই যে।
ওয়া মাশাআল্লাহ, আমাদের মিশরাত চালাবে।
এদিক দিয়ে রান্না চলছে কি? রান্না চলছে মিষ্টি কুমড়া। কালারটা কিন্তু অসাধারণ না? তারপরে এই যে দেখুন কই মাছের ভুনা বা রসা কিন্তু করা হয়ে গেছে। আর এদিকটায় চেপা শুটকির ভুনাও কিন্তু কমপ্লিট। কে আসলো কে আসলো? ওই যে মিশারির মামা এসে পড়ছে বাজার থেকে। কত কিছু বাজার আনছে। আল্লাহ, এত কি আনছো রে, এত কিছু খাও। আগের ফেজ অবস্থা আবার ফেজ আনছ। তো পেঁয়াজ এনেছে, এদিকটায় বেগুন, তারপরে ফুলকপি। দেখুন বিশাল বড় তরমুজ, এগুলো কেটে কেটে বিক্রি করে এই দেশে। তো এক পিস নিয়ে আসছে, এটাই কিন্তু খেয়ে শেষ করার মতো না। আর লাল টকটকে কিন্তু এই দেশের তরমুজ। এইখানে দেখা যাইতেছে মুরগি আনছে। এছাড়া এইখানে দেখেন ধনে পাতা, টমেটো, রসুন, কাঁচামরিচ, এগুলো নিয়ে আসছে এখন। আর এই প্যাকেটে রয়েছে ভাজা পুরি। কি কি ভাজা পুরি আমরা দেখবো একটু পরে। দেখেন ফ্রিজে জায়গা নাই, বাংলাদেশ থেকে এত খাবার দাবার নিয়ে আসছি, ওইটা রাইখে আবার এখন নিয়ে আসছি। যে খুললে রয়েছে ফ্রিজ, জায়গা নাই না। কইতাছি যে ফুরাইলে আনতো, এরপরও আনছে। আর এই যে মিশারি শুইছে। এদেশে বারো মাস কম্বল লাগে, বারো মাস। গরমের দিন এসি চাললেও কম্বল লাগে, শীতের দিন বৃষ্টি হয় শীত লাগে তখনও কম্বল লাগে।
আর কিচ্ছু নেই শুধু।
দেখেন ফ্রিজ ভর্তি হচ্ছে সবজি, আবারও সবজি আনছে। এই ফ্রিজ ব্লক, এত এত খাবার দাবার। তারপর এইখানে এইখানে দেখেন, এখানে তো জায়গাই নাই না, ঠাসা ঠাসি করে রাখছে। এটা হিরই হইব না, এটা লাগেই না, মুখই লাগে না।
আম্মা আম্মা কান্না করো কেন? হ্যাঁ কান্না করো কেন? মামির কোল ভালো লাগে না? মজা লাগে না? হ্যাঁ মামির কোল মজা লাগে না? মামি আদর করে না? হ্যাঁ কিসের কান্নাকাটি? আ বোকা মেয়ে, হ্যাঁ বলছি কান্না করে? এই তো কান্না শেষ, কান্না শেষ।
হ্যাঁ মামি আদর করবো, কান্না করে না। হ্যাঁ পিটুর খাও। তো আজকে কি কি রান্না করলাম চলুন দেখি। এই যে দেখো মিষ্টি কুমড়া, দারুণ সুন্দর কালার হয়েছে তাই না? আর এদিকটাই হচ্ছে কই মাছের ভুনা, একদম দেশি কই। আর এই পাশটাই হচ্ছে চেপা শুটকির ভুনা, তেল মনে হয় বেশি দিয়ে দিয়েছি তাই না? তো আজকে দেখেন তিন রকমের তরকারি রান্না করেছি, সাথে যে ভাত মাত্র বসিয়েছি। তো এই যে অবশেষে মেয়েটা ঘুমাইলো। তো প্রতিদিন ওকে ঘুম পাড়ায় রাইখা তারপর আমি রান্না করি, কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না বসানোর কারণে ওকে আর ঘুম পাড়াইতে পারি নাই। তো এতক্ষণ কি কান্না যে করলো, কাঁদতে কাঁদতে এখন অবশেষে ঘুমাইলো। তো আমার রান্না এখনও শেষ হয় নাই, মেয়েটা ঘুমাইতেছে, ঘুমাক। মানে বাচ্চারা কান্না করলে না হাতের মধ্যে কিন্তু কাজও ওঠে না। এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু অফিস থেকে ফিরেছে, আবার চুপি চুপি জানি কি দেখতেছে।
ও ই ইমা ই ই
এ কলিজার টুকরা রে ভাইয়া গেছে। আজকে মোবাইলে তোমার কণ্ঠ শুনছে বলে যে কেমন করছে না পারে মোবাইলের ভিতরে চলে যাইতো।
Apa tu? Apa tu? Apa tu? কি ও বাবা ও
কি আবার দেখে গো? এ বাবা মেয়ের মোহাব্বত কে দেখে আবার এগুলা? কেউ দেখেন না কিন্তু আপনারা।
ও ও কাবাব আনছে আবার
সমোসা কাবাব,
বালা
এই যে এখানে দেখো কি।
আল্লাহ নিয়ে তেমনি জায়গাটা খাবার খাইব আর ডিফি যেত এই যেত এক টিয়া পিস বেগুনি এত বেগুনি কিনতে গানছি দুইটিয়া পিস।
তো দেখেন আমার ভাই কি কি আনছে, সবজি টবজি বাজার করে আনছে, সাথে জিলিপি, বেগুনি, রোল, পেঁয়াজু, কাবাব, সমোচা, তারপর হচ্ছে তরমুজ। এগুলো শুধু নাস্তার আইটেম।
আর রাইতে ভাত খাওয়া লাগতো না।
ওরা বইলা দিছে আমি যাওয়ার সময় যে আনলে একদম কমায় আনিস, কারণ খাওয়ায় না কেউ, একটার বেশি করে খাইতো না। এরপর এতগুলো নিয়ে এসছে। আর ফ্রিজের মধ্যে সবজি জায়গা নেয় না, মাছ মাংস জায়গা নেয় না, ও আবার নিয়ে এসছে এগুলা। পরে আনলেও তো পারতো শেষ হইলে। তো তরমুজটা দেখতে কিন্তু অনেক লাল দেখা যাইতেছে, এখন কাটলে খেলে বোঝা যাবে কতটা মজা। আর এদেশের তরমুজ কিন্তু বাল্লা বাল্লা থাকে, বালিতে হয়তো বাল্লা বাল্লা থাকে, আর এমনিতে অনেক মজা লাগে। তো এইখানে যে নাস্তার আইটেমগুলো দেখছেন, এগুলোর ভিতরে কোনোটাই আমার ফেভারিট না, আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই তরমুজ। তো মিশারিরা বোর্ড রেডি তরমুজ কাটার জন্য। বিসি দেখা তো মনে হয় বাদ দিয়ে হয়েছে। তরমুজও কাটা হয়ে গেছে। এই যে দেখুন বিকেলের নাস্তায় আমাদের সামনে রয়েছে কত কত আইটেম। এগুলো এনেছে মিশারির মামা। তরমুজ, সমোচা, কাবাব, রোল, পেঁয়াজু, বেগুনি আর জিলিপি। তো আমি একটু টেস্ট করি তরমুজ, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল তরমুজ খেতে। আর এই দেশের তরমুজ একটু বাল্লা টাইপের, মজা লাগে খেতে। বিসমিল্লাহ। অনেক মিষ্টি। কালারটা কিন্তু এতটা লাল না, অন্য সময় যে লাল কালার থাকে, হালকা একটু কম লাল, কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আর কাবাবগুলো দেখেন, কালার হচ্ছে সাদা। আমাদের বাংলাদেশে কাবাব কিন্তু লাল টুকটুকা থাকে, এখানে সাদা। এগুলো হচ্ছে চিকেন কাবাব এবং এগুলো হচ্ছে চিকেন সমোচা। সমোচা কিন্তু আগের দিন আনলে যদি খাওয়া না হয় পরের দিন কিন্তু তেল দিয়ে ভেজে গরম করে খাওয়া যায়, কিন্তু বেগুনি খাওয়া যায় না। আর এই দেশের বেগুনি দেখেন এক একটা কি মোটা মোটা, কিন্তু মজা না, মানে ভেষণ দিয়ে একদম ভরে ফেলে, খাওয়ার মতো না। পেঁয়াজও মোটামুটি খাওয়া যায়, রোলও ততটা মজা লাগে না, জিলিপিও ভালো লাগছে। আমি অলরেডি দুইটা খেয়েছি, আমার কাছে মচমচা লেগেছে, ভালোই লেগেছে। যাই হোক, এগুলো আমরা সবাই এখন নাস্তা করবো। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। সবাই তোমাকে রেখে খেয়ে ফেলতেছে। সবাই তুমি খেতে পারো না, তোমার দাঁত নাই, তোমার কবে দাঁত উঠবে? কবে? হুম? সবাই খেয়ে ফেলতেছে আর তুমি চেয়ে চেয়ে দেখো। হ্যাঁ, দেখেন এক বালতি কাপড়, শুধু এক বালতি না, এদিক দিয়ে দেখেন এক বল কাপড়। তো এক বালতি আর এক বল করার পর কি হয়ে গেছে? দুই বল না এক বলই। যাই হোক, এইখানে তিন দিনের কাপড় জমেছে একসাথে, এখন সরাসরি মেশিনে দিব। তো মিশারির আব্বু আমার যে একটা উপকার করছে, বাংলাদেশে মেশিন কিনা দিয়ে আসছে, বাংলাদেশে আমার উপকার হয়েছে, হাতে কাপড় ধুইতে হয় না।
তো এইখানেও আমার মেশিন রয়েছে, এজন্য আমার আরও সুবিধা হয়েছে, কারণ ছোট বাচ্চা নিয়ে হাতে কাপড় ধুলে কিন্তু ঠান্ডা লাগবে মা এবং বাচ্চা দুজনেরই। তো এখানেও দেখাচ্ছে ছিচল্লিশ মিনিট লাগবে কাপড় ধুতে। তো যেটা বলছিলাম, বাংলাদেশে এবং এখানে দুই জায়গায় দুইটা মেশিন থাকার কারণে আমার সুবিধা হয়েছে, অন্তত বাচ্চার ঠান্ডা থেকে মুক্তি পেয়েছি।
আম্মু,
আর এদিক দিয়ে
এটা আমার লাল পরি।
এটা বলে লালপরি, লালপরি মাত্র ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে মুখটারে শুক্কা করে রাখছে, করে রাখছে।
হুম, দুধু খাবে।
খিদে লাগছে আম্মা, মানে খিদা লাগলে মুখটারে উম করে শুক্কা করে রাখে। মামার কোল থেকে মামির কোলে, মামির কোল থেকে বাবার কোলে, বাবার কোল থেকে মার কোলে, হাই রে কোল আর কোল। এদিক দিয়ে পেঁয়াজ, আদা, তারপর রসুন, এগুলো ব্লেন্ডার করা হচ্ছে। বোতল, বাতিল, জগ, ডেক, ডেকসি সব লয়ে লইছে আমার। কি ব্যাপার, কই গেছো? পোলাই টায়ার্ড, মাইয়া একদম টায়ার্ড হয়ে ঘুমাইয়া গেছে, তুমিও হাঁপাইতেছ।
গরম গরম, প্রচুর গরম।
গরম তো বুঝলাম, গেছিলা কোথায়?
ঠান্ডাতে আন্ডাতে।
পান্ডাতে বলে আন্ডা আনতে গেছে। দেখি আমরা কয় হাঁড়ি কয় ডজন আন্ডা আনছে। এগুলা তোমার আন্ডার দশা, এগুলো দিয়ে খালি রুটি মুটি খাউন খোরাক দেখা যাইতেছে। হুম, বাপ বেটার বেটি মিল্লা তো বহুত বাজার করে আনছো। কি আনলা এগুলো আল্লাহ, আমি তো হাঁফাইতেছি, তোমরা যেমন হাঁফাইতেছো আমিও হাঁফাই গেলাম। দেখেন এটা হইছে ফোলার খাউন, এইটা হইছে গিয়া ফ্যামিলির মানুষের খাউন, এইটা দেখা যাইতাছে মাইয়ার খাউন। মাইয়ার লেগে পাউডারের দুধও আনছে, আবার লিকুইড দুধও আনছে। আবার এই যে এটা দেখা যাইতাছে বার্গারের রুটি, এটা হইছে ফোলার খাউন। বার্গারের কিমা একবারে চব্বিশ পিস এনে রাখছে, কিমা আছে, রুটি শেষ, এখন এগুলো আনছে। এগুলো আনতে গেছে পান্ডাতে, মানে আমাদের পাশেই পান্ডা সুপার শপ রয়েছে, ওইখান থেকে আনছে। তো এখন কিন্তু সময় রাত, এই রাতের বেলা গেছে ফোলা মাইয়া লইয়া পান্ডাতে আন্ডা আনতো। আমাদের জজমি মিষ্টি খাইছে আজকে, মামার আনা জিলিপি খাইছে, প্রথম প্রথম মিষ্টি মুখ করছে মামার আনা, মামার বাড়ির কলা, এটার বলে মামার বাড়ির কলা। সবাই রে চিন্না লাইছে।
হুম।
কি কি আম্মু আম্মু আম্মু।
এদিক দিয়ে ভিডিও কলে আছেন আমার বড় ননাস, তো উনি ওনার ভাতিজার ভাতিজিকে দেখছিলেন এবং বলছিলেন যে অনেক ভাগ্য থাকলে নাকি মানুষ এক ছেলে এক মেয়ে মিল মতো পায়। তো ওনার ভাইকে বলছিল যে তোর অনেক ভাগ্য ভালো, এজন্য আল্লাহ তোকে মিলাইয়া দিছে। এই যে বাচ্চাদের বেবি র্যাপ, এই বিক্সটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, বড়দের জন্য আলাদা, ছোটদের জন্য আলাদা। ছোটদেরটা মানে জ্বালাপোড়া করে না, আর বড় বড়দের বিক্স দিলে কি হয়, জ্বলে, তবে খুবই উপকারী। এই মলমটা গলার নিচে, বুকে, পিঠে, তারপর নাকের গোড়ার মধ্যে দিলে ঠান্ডা সেরে যায়। মানে ঔষধ থেকে বেশি কার্যকর এই মলম বাচ্চাদের জন্য, বড়দেরটাও কিন্তু কার্যকর। এই যে দেখেন আমার অভাগা স্বামী রাতের দশটায় ছাদ থেকে কাপড় চোপড় শুকায় তারপর আমাদের জন্য নিয়ে আসছে। আহারে কি স্যাক্রিফাইস! আমরা আসাতে ওনার যে কি কষ্ট এগুলা বলার মতো না। কাপড় চোপড় একবার ছাদে নিয়ে যেতে হয়, আবার ছাদ থেকে শুকায় আনতে হয়, আবার মেয়েরে রাখতে হয়, ছেলেরে রাখতে হয়। কাপড়গুলো আবার আলাদা আলাদা করে আনছে, ওনার কাপড়গুলো আলাদা, আমাদের কাপড়গুলো আলাদা। তো ওনার কাপড় আবার কি করবো, ওই যে আয়রন খাড়া করাই রাখছে, আয়রন করবো আবার। এদিক দিয়ে রাত দশটায় ভাইয়েরা বোনেরা দেখেন কত সুন্দর করে খেলা করতেছে, একদম জজমের মতো ভদ্র মেয়ে আমি। হুম, নিজের কাজ নিজে করতে খুব পছন্দ করি, বুঝতে পারছি? আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। হ্যাঁ, যাই হোক, এই যে এগুলা গুছানো এখন আমার উপরে, আর এই যেগুলা মিশারির বাবা এক্ষুনি আয়রন করবে। তো এই যে দেখেন বন্ধু সকল, আমি আমার কাজ গুছিয়ে ফেলেছি। তো মেয়ের জামা চেঞ্জ করে দিব, যেহেতু এসির বাতাসে তার ঠান্ডা লেগে যায়, তো ভাবছি হাতা লম্বা গেঞ্জি পরিয়ে তারপর ঘুম পাড়াবো, কারণ সে ঘুমানোর সময় হাত বের করে ঘুমায়। আর মিশারির বাবার কিন্তু এরই মধ্যে আয়রন করা শেষ, উনি ওনার অফিসের কাপড় চোপড় সব আয়রন করে সুন্দর করে এই যে দেখেন গুছিয়ে রেখেছে। মানে ওনার সাথে কাজে আমি কখনো পারি না, উনি খুবই ফাস্ট, খুবই ফাস্ট। তো আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, আমি যতদিন বেঁচে থাকি তার থেকে বেশি হায়াত উনি পাক, উনি যেন সব সময় আমার কাজে সাহায্য করতে পারে, নয়তো আমি অচল হয়ে যাব, অচল।